পর্ব পনেরো, রামের কাছে বিভীষণের আশ্রয় লাভ। রাম হনুমানের কাছ থেকে রাবণের বলাবল ও লঙ্কাপুরীর নিরাপত্তা ব্যবস্থার পুঙ্খানুপুঙ্খ বিবরণ শুনলেন। লঙ্কাপুরীতে অসংখ্য হাতি, ঘোড়া, রথ আছে, চারদিকে চারটি দ্বার আছে, লক্ষ লক্ষ সশস্ত্র রাক্ষস সৈন্য পাহারা দিচ্ছে, অনেক কৃত্রিম দুর্গ আছে। লঙ্কার চারদিক উঁচু মজবুত পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের বাইরে গভীর পরিখা আছে, তাতে ভর্তি কুমির ইত্যাদি। সবশেষে হনুমান বললেন, আমি লঙ্কার অর্ধেক সুরক্ষা ব্যবস্থা অচল করে দিয়ে এসেছি। এখন যে কোনো উপায়ে সাগর পেরিয়ে সেখানে পৌঁছাতে পারলেই আমাদের জয় নিশ্চিত। এক শুভ মুহূর্তে রাম, লক্ষ্মণ, সুগ্রীব, হনুমান, অঙ্গদ প্রমুখ বীর এবং সহস্র কোটি বানর ও ভল্লুক সৈন্য সুবিশাল সমুদ্রের তীরে উপস্থিত হলেন। তারপর তাঁরা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন যে এই বিশাল সৈন্যবাহিনী নিয়ে কিভাবে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছানো যায়। অন্যদিকে রাবণের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। হনুমান এসে লঙ্কা তছনছ করে গিয়েছে, সীতার সঙ্গেও কি গোপন পরামর্শ করেছে। আবার গুপ্তচর মুখে রাবণ জানতে পেরেছেন যে রাম যে কোনো মুহূর্তে বিশাল বানর বাহিনী নিয়ে লঙ্কা আক্রমণ করতে পারেন। সুতরাং রাবণ তার মন্ত্রীদের সঙ্গে আলোচনায় বসলেন। তখন ধর্মাত্মা বিভীষণ রাবণকে প্রস্তাব দিলেন, রাম বীর, মহাপরাক্রমশালী, রাক্ষস তো ছাড়, দেবতারাও রামের বীরত্বের কাছে হার মানেন। তাই ক্রোধ ত্যাগ করুন, সীতাকে রামের কাছে ফিরিয়ে দিন, নইলে রাম এসে রাক্ষস বংশ ধ্বংস করবেন। কিন্তু উদ্ধত রাবণ বিভীষণের পরামর্শ শুনলেন না, উল্টে বিভীষণকে ঘরের শত্রু বলে চরম অপমান করলেন। অপমানিত বিভীষণ রাবণকে ত্যাগ করে চারজন অনুচরকে সঙ্গে নিয়ে ভারতের সাগর তীরে রামের কাছে আশ্রয় নিতে এলেন। বিভীষণ এসেছেন শুনে সুগ্রীব, জাম্ববান, অঙ্গদ প্রমুখের সন্দেহ হল, বিভীষণ রাবণের গুপ্তচর নয় তো? একমাত্র হনুমানই বিভীষণকে সন্দেহ করলেন না। তিনি রামকে বললেন, প্রভু, বিভীষণ হলেন ধার্মিক ও মহাত্মা, তাই তো রাবণের অন্যায় অধর্মকে সমর্থন না করে ধর্ম ও সত্যের পক্ষে যোগ দিতে এসেছেন।
আমার মতে বিভীষণকে আমাদের দলে নেওয়া উচিত। রামও হনুমানের মত এক বাক্যে মেনে নিলেন এবং দৃঢ় কণ্ঠে বললেন, যদি কেউ আমি তোমার শরণাগত এই কথা একবার মাত্র বলে আমার কাছে আশ্রয় নিতে চায়, তবে আমি তাকে সকল রকমের বিপদ থেকে অভয় দান করি। এই আমার ব্রত।
সকৃদেব প্রপন্নায় তবাস্মীতি চ যাচতে অভয়ং সর্বভূতেভ্য দদাম্যেতদ্ ব্রতম মম।
তিনি যে সকলের আশ্রয়, তাই ভক্তবৎসল রঘুবীর বিভীষণকেও আশ্রয় দিলেন। বিভীষণ রামকে শত্রু বিজয়ে সাহায্য করবেন বলে প্রতিশ্রুতি দিলেন এবং তাকে পরামর্শ দিলেন, আপনি লঙ্কায় যাওয়ার জন্য সমুদ্রের শরণ নিন, সমুদ্রকে প্রসন্ন করুন।